আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা হিসাব বিজ্ঞান বিভাগ প্রথম বর্ষের যে সকল বই রয়েছে বইগুলো সম্পর্কে আলোচনা করব। কোনটা কীরকম বই, কোনটাতে অঙ্ক আছে, কোনটাতে অঙ্ক নাই, কোনটা সহজ, কোনটা ইংরেজি কঠিন, কোনটা কেমন, এ বিষয়ে চলুন শুরু করা যাক। তো হিসাব বিজ্ঞান বিভাগ প্রথম বর্ষে আপনাদের বই রয়েছে টোটাল ছয়টা। ছয়টা বইয়ের মধ্যে প্রথম যে বইটা রয়েছে সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান নীতিমালা। হিসাব বিজ্ঞান নীতিমালা। প্রথম বইটা হচ্ছে আপনাদের হিসাব বিজ্ঞান নীতিমালা। এই বইটা হচ্ছে ম্যাথ বই, এখানে অঙ্ক করতে হবে আপনাকে এবং এখানে থিওরি নাই আর কি। এবং এটা আপনার অঙ্ক অংশটুকু অবশ্যই ইংরেজিতে লিখতে হবে পরীক্ষার হলে, এবং এটা কঠিন সহজের তুলনায় যদি ধরা হয় তাহলে এটা একটা কঠিন বই। তো হিসাব বিজ্ঞান নীতিমালা, এখানে কিন্তু কিছু থিওরি রয়েছে। ম্যাথ মোটামুটি মনে করেন যে 85% ম্যাথ রয়েছে, ইংরেজিতে অ্যান্সার করতে হবে 85% ম্যাথ অংশটুকু, বাকি এটা মোটামুটি একটা কঠিন বইয়ের মধ্যেই পড়ে। আর বাকি যে থিওরি অংশটুকু রয়েছে, থিওরি অংশটুকু আপনি বাংলায় পড়তে পারবেন, বাংলায় অ্যান্সার করতে পারবেন এবং বাংলায় পড়তে পারবেন, সমস্যা নাই। তবে থিওরি খুবই কম, শুধু থিওরি পড়ে আপনি কোনোভাবেই পাশ করতে পারবেন না। 2 নম্বরে রয়েছে প্রিন্সিপালস অফ ফিন্যান্স, অর্থাৎ অর্থায়নের নীতিমালা, অর্থায়নের নীতিমালা। সো এই বইটাও হচ্ছে আপনাদের ম্যাথ বই, ঠিক আছে। এখানেও 85% ম্যাথ আছে এবং ম্যাথ অংশটুকুকে অবশ্যই অবশ্যই ইংরেজিতে অ্যান্সার করতে হবে। থিওরিও আছে 15%, তো 15% থিওরি দিয়ে তো আর পাশ করতে পারবেন না। এবং যদি সহজ কঠিনের তুলনা করা হয় তাহলে এটাও একটা কঠিন সাবজেক্টের আওতায় পড়ে, ঠিক আছে। এই গেল আপনাদের দুইটা বই। এরপরে 3 নম্বর বই রয়েছে আপনার প্রিন্সিপালস অফ মার্কেটিং, বাজারজাতকরণ নীতিমালা। আচ্ছা, বাজারজাতকরণ নীতিমালা। এই যে দুইটা বই রয়েছে উপরের, হিসাব বিজ্ঞান নীতিমালা এবং অর্থায়নের নীতিমালা, এই দুইটা বই আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। প্রতিটি সাবজেক্ট একদমই নামমাত্র ফি দিয়ে আপনাদের পড়ানো হচ্ছে। আপনারা চাইলে আমাদের কাছে অনলাইনে পড়ে আপনাদের প্রিপারেশন কমপ্লিট করতে পারেন। এরপরে রয়েছে 3 নম্বর বই বাজারজাতকরণ নীতিমালা। এটা হচ্ছে থিওরি বই। থিওরি মানে হচ্ছে এখানে কোনো ম্যাথ নাই এবং এটা আপনারা পরীক্ষায় বাংলায় অ্যান্সার করতে পারবেন, ইংরেজিতেও অ্যান্সার করতে পারবেন। তবে শিক্ষার্থীরা এটা কি করে, বাংলায় অ্যান্সার করে এবং বাংলায় আপনি পড়তে পারবেন। সহজ কঠিনের তুলনায় যদি ধরা হয় তাহলে এটা হচ্ছে একটা সহজ বই, নিজে নিজে পড়তে পারবেন, এটার জন্য প্রাইভেট পড়তে হবে না। তবে হিসাব বিজ্ঞান নীতিমালা এবং অর্থায়নের নীতিমালা এই দুইটা সাবজেক্ট আবার প্রাইভেট পড়তে হবে, আমাদের কাছেই পড়তে পারেন অথবা অন্য কোথাও পড়তে পারেন। এরপরে রয়েছে 4 নম্বরে প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনা নীতিমালা।
ব্যবস্থাপনা নীতিমালা। তো এই সাবজেক্টটা এটাও হচ্ছে আপনার থিওরি বই, অর্থাৎ এখানে কোনো ম্যাথ নাই। এটা বাংলা ইংরেজি উভয় ভার্সনেই পড়তে পারবেন। সাধারণত শিক্ষার্থীরা বাংলায় পড়ে এবং পরীক্ষায় অ্যান্সার করে। সহজ কঠিনের যদি তুলনা করা হয় তাহলে এটা খুবই সহজ, নিজে নিজে পড়তে পারবেন। এটার জন্য কোনো প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন নেই। এরপরে 5 নম্বরে রয়েছে ব্যষ্টিক অর্থনীতি, মাইক্রো ইকোনমিক্স, ব্যষ্টিক অর্থনীতি। এটা রয়েছে কিন্তু থিওরি বই, এখানে কোনো ম্যাথ নাই, হ্যাঁ। এবং এটা আপনি বাংলা ইংরেজি উভয় ভার্সনে পড়তে পারবেন, বাংলায় আপনারা পড়তে পারবেন এবং পরীক্ষায় অ্যান্সার করতে পারবেন। এটা কিছুটা কঠিন রয়েছে, কিছুটা কঠিন বলতে এখানে অনেক গ্রাফ চার্ট রয়েছে, তবে এটা প্রাইভেট পড়ার দরকার নাই। বাসায় যদি নিজে নিজে প্র্যাকটিস করেন নিজে নিজেই পড়তে পারবেন। সবশেষে 6 নম্বরে রয়েছে স্বাধীন, আমি সংক্ষেপে লিখে দিচ্ছি, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এইটা কিন্তু থিওরি বই, হ্যাঁ, এখানে কোনো রকম ম্যাথ নাই, এটা বাংলায় পড়তে পারবেন এবং পরীক্ষায় অ্যান্সার করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে সহজ একটা বই, এটা নিজে নিজে পড়তে পারবেন, পরীক্ষায় আপনার প্রিপারেশন নেওয়ার জন্য এটাই যথেষ্ট। তো 6টা বই 100 মার্কের পরীক্ষা হবে আপনাদের, টোটাল হবে 600 মার্কের পরীক্ষা। এই 100 মার্কের পরীক্ষার ভেতরে রয়েছে আপনার 80 নাম্বার হচ্ছে লিখিত এবং 20 নাম্বার ইন কোর্স। 80 নাম্বার লিখিতর মধ্যে আপনাকে 40% অর্থাৎ 32 নাম্বার পেতে হবে আলাদাভাবে পাস করার জন্য এবং 20-এর মধ্যে 8 নাম্বার আলাদাভাবে পাস করতে হবে আপনার। টোটাল আপনাকে 40 নাম্বার পেয়ে পাস করতে হবে। এবং এই 100 নাম্বারের জন্য আপনার রয়েছে 4 ক্রেডিট, যার মধ্যে ন্যূনতম 2 ক্রেডিট পেয়ে আপনাকে পাস করতে হবে। আশা করা যায় বিস্তারিত আপনাদের বোঝাতে পেরেছি। হিসাব বিজ্ঞান বিভাগ প্রথম বর্ষ সকল বইয়ের তালিকার মধ্যে প্রথমে রয়েছে হিসাব বিজ্ঞান নীতিমালা ম্যাথ বই, ইংরেজিতে অ্যান্সার করতে হবে, কঠিন রয়েছে, আমাদের কাছে প্রাইভেট পড়তে পারেন অনলাইনে। অর্থায়নের নীতিমালা ম্যাথ বই, ইংরেজিতে লিখতে হবে, কঠিন রয়েছে, আমাদের কাছে প্রাইভেট পড়তে পারেন অনলাইনে। বাজারজাতকরণ নীতিমালা থিওরি, এটা বাংলা সহজ, নিজে নিজে পড়তে পারবেন। ব্যবস্থাপনা নীতিমালা থিওরি বাংলা সহজ, নিজে নিজে পড়তে পারবেন। ব্যষ্টিক অর্থনীতি থিওরি বাংলা কিছুটা কঠিন রয়েছে, তবে নিজে নিজে পড়তে পারবেন, প্রাইভেট পড়ার প্রয়োজন নাই। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস থিওরি বাংলা, এটা সবচেয়ে সহজ, একটু জাস্ট বিগত পাঁচ বছরের বোর্ড সালের কোয়েশ্চেনগুলা সলভ করলে আপনারা এই বইয়ের অ্যান্সারটা সম্পূর্ণ করতে পারবেন। এখন আমি আপনাদের যেটা বললাম, আমাদের যে অনলাইন ব্যাচ রয়েছে, আমি একটু আপনাদের অনলাইন ব্যাচের ইয়া দেখা দিচ্ছি। এটা আমাদের গ্রুপ, আপনারা চাইলে কিন্তু এই গ্রুপেও ঢুকতে পারেন। সো আপনাদের হচ্ছে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এর জন্য এই ব্যাচটা খোলা হয়েছে 2024-25 ব্যাচ। সো এই মুহূর্তে 42 জন শিক্ষার্থী রয়েছে। এটা আমাদের প্রাইভেট ব্যাচ। এখানে যদি ফিচার অপশনে ক্লিক করেন দেখবেন সবগুলো অধ্যায়, এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের আছে, এরপরে এদিকে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের আছে। তো সবগুলো অধ্যায় সুন্দর করে সিরিয়াল করে সাজানো আছে। এখানে লাইভ ক্লাস দেওয়া আছে, নোট দেওয়া আছে, সূত্র সহ অন্যান্য আনুষঙ্গিক বিষয় দেওয়া আছে। এটা গেল principles of accounting. Principles of ফিন্যান্সেরও আমাদের প্রাইভেট ব্যাচ রয়েছে, মনে হয় এই আইডিতে নাই। প্রিন্সিপালস অফ ফিন্যান্স, এই যে প্রিন্সিপালস অফ ফিন্যান্স, এটা আমাদের অনলাইন ব্যাচ। এখানেও 43 জন শিক্ষার্থী রয়েছে। আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারবেন। এখানে লাইভ ক্লাস সহ অন্যান্য আনুষঙ্গিক সবগুলো ক্লাস নেওয়া হয়। সো আপনাদের জন্য এই ব্যাচটা, এই কোর্সটা খুবই হেল্পফুল হবে বলে আমি আশা করছি। এছাড়াও যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, আমাকে ইনবক্সে নক দিতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। এই আইডিটাতে এখন আর কন্টিনিউ করছি না, আমার নতুন আইডি আছে, আপনারা সেই আইডিতে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের গ্রুপ, আপনারা আমাদের গ্রুপে ঢুকলেই আমাদের সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আর আপনাদের যদি প্রাইভেট রিলেটেড বা অন্য পড়াশোনা রিলেটেড বা অন্য যে কোনো বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন। আমরা আপনাদের সবগুলো প্রশ্ন পড়ে দেখব এবং সবগুলো প্রশ্নেরই উত্তর দেবো। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফিজ।